আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার বিগত ভ্লগে আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা ভ্যানকুভার সিটি থেকে অন্য আরেকটা সিটিতে মুভ করেছি। আমি আমার আজকের ভ্লগে সেই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভ্যানকুভার থেকে বের হয়ে অপেক্ষাকৃত একটা ছোট শহরে মুভ করার ডিসিশনটা কিন্তু এত সহজ হয়নি আমাদের জন্য। তারপরেও লাইফে মাঝে মাঝে প্র্যাকটিক্যাল কিছু ডিসিশন নিতে হয়, আমাদের ক্ষেত্রেও সেটাই নিতে হয়েছিল। প্লেন থেকে যখন বাইরের দিকে তাকিয়ে দেখছি, আস্তে আস্তে আমরা ভ্যানকুভার থেকে বের হয়ে যাচ্ছি আর চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো গন্তব্যের কাছাকাছি যখন চলে আসছি অলমোস্ট, খেয়াল করে দেখলাম চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, কোনো লোকারণ্য দেখা যাচ্ছে না, কোনো মানুষ কিংবা কোনো সিটির কোনো চিহ্নই আমি দেখতে পাচ্ছি না। এটা দেখেই কিন্তু আমার মনের ভিতরে একটু ভয় লাগা কাজ করেছে, কারণ ভ্যানকুভারে আমরা যখন ছিলাম, ভ্যানকুভারকে বলা হয় কানাডার সবচেয়ে পরিবেশ এবং ওয়েদার ওয়াইজ সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেখানে কিনা মানুষ সহজেই সেই পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে, ওয়েদারের সাথে খাপ খাওয়াতে পারে, কারণ ওখানকার উইন্টারটা সবচেয়ে মাইল্ড উইন্টার হয়, কোনো তুষার পড়ে না। কিন্তু আমরা এখন যেই এলাকায় যাচ্ছি সেই এলাকার যেই প্রকৃতি এবং এই পাহাড়গুলো দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কি পরিমাণ, কি হার্শ উইন্টার এখানে হবে। সো এই জিনিসগুলো দেখে কিন্তু আমার একটু একটু ভয় লাগা শুরু করে দিয়েছিল। ফ্লাইট থেকে নেমে যখন আমি এয়ারপোর্টটা দেখলাম, এয়ারপোর্ট দেখে তো আমি কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের যে ফ্লাইটটা ল্যান্ড করেছে এটাই একমাত্র ফ্লাইট এখানে। আর এয়ারপোর্টের ভেতরের অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে কনভেয়ার বেল্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিনা লাগেজ ডেলিভার করা হয়, এই কনভেয়ার বেল্টটাই একমাত্র কনভেয়ার বেল্ট। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এয়ারপোর্ট, এর বাইরে কিন্তু কিছু নাই। আমরা যখন এই ফ্লাইটে করে যাচ্ছিলাম এবং ফ্লাইট যখন বুকিং দিয়েছিলাম, আমরা উবারের খোঁজ নিয়েছিলাম যে এখানে উবার অ্যাভেলেবল কিনা। উবার অ্যাভেলেবল দেখানো হয়েছিল আমাদেরকে, যার কারণে আমরা আর কোনো অল্টারনেটিভ কোনো ট্রান্সপোর্টের আমরা ব্যবস্থা করি নাই। তবে ওখানে নামার পরে আমরা একটু হতাশ হয়ে গেলাম যে উবার আছে অ্যাভেলেবল, কিন্তু কোনো রাইড অ্যাভেলেবল নাই।
তো যাই হোক, আমরা কোনো মতে একটা ট্যাক্সি আমরা ম্যানেজ করলাম এবং ট্যাক্সিতে করে আমরা যাচ্ছিলাম এবং ট্যাক্সি ড্রাইভার যে ভদ্রলোক উনি আমাদের সাথে টুকটাক টুকটাক কথা বলতে লাগলেন। এদিকে আমি কিন্তু একটু ভেতরে ভেতরে বেশ নার্ভাস, কারণ এই জায়গাটা আমার কাছে দূর থেকেই দেখেছি, অর্থাৎ ফ্লাইট থেকেই দেখেছি যে আশেপাশে কিন্তু তেমন কোনো সিটি নাই এবং মানুষজনও এখানে কম। তো আমি দেখতে পাচ্ছি গুগল ম্যাপে আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি আমাদের যেই বাসাটা, যেখানে আমরা যেই বাসাটা আমরা ভাড়া নিয়েছি সেই বাসার আমরা কাছাকাছি চলে এসেছি, কিন্তু সিটির কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ সিটি যে স্টার্ট হবে যেখান থেকে, এরকম কোনো চিহ্নই আমি বুঝতে পারছি না এবং কোনো লোকারণ্য, যেটা আগেই বললাম আমি, কোনো মানুষজন কিছুই দেখতে পাচ্ছি না। এমনকি রাস্তায় আমি আমাদের যেই গাড়িটা, সেই গাড়িটা ছাড়া আর অন্য কোনো গাড়িও কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। অথচ গুগল ম্যাপে দেখাচ্ছে যে আমরা কিন্তু আমাদের যেই ডেস্টিনেশন সেটার কাছাকাছি চলে এসেছি। সো এটা দেখে আমার ভেতর থেকে বেশ অবাক হওয়া, নার্ভাস হওয়া, ভয় লাগা, সব ধরনের ফিলিংস একসাথে কাজ করতে শুরু করলো। আর ট্যাক্সি যিনি ড্রাইভার, যে ভদ্রলোক, সেই ভদ্রলোকের সাথে অল্প স্বল্প কথা বলে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই এলাকায় আমাদের মতো যে ইমিগ্রেন্ট, সেই ইমিগ্রেন্টরা কিন্তু খুব একটা থাকেন না এখানে। এবং ওনার সাথে কথা বলে আমরা বেশ আরেকটা আমরা একটু নোশন পেলাম ওনার কথা থেকে, সেটা হচ্ছে যে আসলে এই এলাকার মানুষরা ইমিগ্রেন্টদের ব্যাপারে অভ্যস্ত না, এখানে মানুষজন বাইরে থেকে খুব একটা আসে না। এটা শুনে আসলে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আপনারা হয়তো ভাবছেন যে এত নার্ভাস হওয়া কিংবা এত ভয় পাওয়ার কারণগুলো কি। আসলে অ্যাজ আ ফ্যামিলি, আপনি যখন অ্যাজ আ ফ্যামিলি কোথাও মুভ করবেন, আপনার ফ্যামিলির সিকিউরিটির ব্যাপারে চিন্তা করতে হবে, বাচ্চারা স্কুলে গিয়ে কী ধরনের এনভায়রনমেন্ট পাবে, তারা বুলিড হবে কি না, সব কিছুই কিন্তু চিন্তা করতে হয়। তাছাড়া খাবার দাবারের কথা চিন্তা করতে হয় যে আপনি হালাল ফুড পাবেন কি না, এরকম অনেক কিছুই কিন্তু চিন্তা করতে হয় যখন আপনি একটা ফ্যামিলি সহ মুভ করবেন। সিঙ্গেল থাকলে, আপনি যদি জাস্ট ব্যাচেলার হিসেবে কোথাও যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা এই জিনিসগুলো নিয়ে এত ভয় কাজ করে না। আর আমি পরবর্তীতে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে বাংলাদেশি কিংবা বাঙালি এই সিটিতে কিন্তু আমি আমার জানা মতে কেউ কোনো ফ্যামিলি সহ এখানে থাকেন না। তবে সিঙ্গেল কেউ আছেন কি না আমি শিওর না, যারা কাজের জন্য এখানে আসেন এই ধরনের কেউ আছেন কি না আমি শিওর না। তবে মুসলিম কয়েকজনকে আমরা পেয়েছি। ফ্যামিলি সহ মুসলিম এখানে অনেক কম, হাতে গোনা কয়েকজন।
তবে আমাদের এই সিটির কাছাকাছি বড় শহরের মধ্যে অ্যালবার্টা পড়ে। অ্যালবার্টা শহরটা কাছাকাছি হওয়ার কারণে অনেকেই যেটা করেন, যাদের এখানে ফ্যামিলি সহ তারা এখানে মুভ করেননি, ওনাদের ফ্যামিলি অ্যালবার্টায় থাকে আর এই শহরটায় ওনারা কাজের কারণে থাকে। এটা আমি বলছি শুধুমাত্র মুসলিম দের ক্ষেত্রে। তবে আমরা এখনও পর্যন্ত বাঙালি কারোর সাথে আমাদের পরিচয় হয়নি যার কিনা ফ্যামিলি এখানে থাকে অথবা যিনি অ্যালবার্টা থেকে এখানে যাওয়া আসা করেন, এরকম বাংলাদেশি কারোর সাথে আমাদের এখনও পর্যন্ত যোগাযোগ হয়নি। তো ফাইনালি আমরা সিটির দেখা পেলাম, অর্থাৎ মানুষজন যেখানে থাকে সেটার দেখা পেলাম। এবং আপনারা এখন ভিডিও ক্লিপে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত আমাদের ডাউনটাউন এরিয়া, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সিটির ডাউনটাউন। আর এ পর্যায়ে এসে আমি আমাদের যেই সিটিটা, সেই সিটিটার নাম আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সিটি অফ ক্র্যানব্রুক। এই সিটিটা সাউথ ইস্ট কুটনি যেই রিজন ব্রিটিশ কলাম্বিয়ার, অ্যালবার্টার পাশে সাউথ ইস্ট কুটনি, এই এলাকার একটা সিটির নাম হচ্ছে সিটি অফ ক্র্যানব্রুক। আমরা এই শহরে এসেছি থাকার জন্য। কেন আমরা এই সিটিতে মুভ করেছি এবং আমাদের যে ব্যাকগ্রাউন্ড স্টোরি সেটা আমি আমার পরবর্তী ব্লগগুলোতে অবশ্যই চেষ্টা করব আপনাদের সবার সাথে শেয়ার করতে। তবে আজ এই পর্যন্তই। আমার ব্লগটি ভালো লেগে থাকলে ব্লগটি অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে গ্রো করতে হেল্প করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওতে সাথে থাকার জন্য। আপনারা যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।